নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস এবং বড়দিনের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই সকলেই বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে একটা আপডেট, খুবই গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে বর্তমানে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, রয় কৃষ্ণা এই ছত্রিশ বছর বয়সী ফিজিয়ান সেন্টার ফরওয়ার্ড আমাদের ভারতীয় ফুটবলে বর্তমানে দাঁড়িয়ে খুবই পরিচিত একটা মুখ হয়ে দাঁড়িয়েছে। তো যখন তিনি ভারতে এসেছিলেন, এ লিগের টপ স্কোরার হয়ে তিনি কিন্তু ভারতে এসেছিলেন। তারপরে কিন্তু আইএসএলে দাপিয়ে খেলেছেন এবং বর্তমানে খেলছেন। তার যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি আইএসএলে, যেখানে কিন্তু বিরানব্বইটা ম্যাচ খেলেছেন আইএসএলে এখনও অবধি, এখনও চলছে, উড়িষ্যার হয়ে তিনি খেলছেন। তো চুয়াল্লিশটা গোল আর তেইশটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। এএফসিতে তেরোটা ম্যাচে পাঁচটা গোল, তিনটে অ্যাসিস্ট। ডুরান্ড কাপে ছটা ম্যাচে তিনটে গোল কিন্তু তার রয়েছে। আর সুপার কাপে কিন্তু পাঁচটা ম্যাচে একটা গোল, একটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো এই রয় কৃষ্ণা তিনি কিন্তু গোল্ডেন বল অবধি জিতেছেন। এছাড়া তিনি কিন্তু ডুরান্ড কাপ এবং হিরো আইএসএল চ্যাম্পিয়ন অবধি হয়েছেন। তো এই রয় কৃষ্ণা তিনি কিন্তু বর্তমানে উড়িষ্যা এফসিতে যোগ দিয়েছেন এবং উড়িষ্যার এফসির হয়ে একটা সময় হয়তো ভাবা গিয়েছিল তিনি হয়তো ফুরিয়ে গেছেন, তবে যত দিন যাচ্ছে তিনি কিন্তু আবার জ্বলে উঠছেন, আস্তে আস্তে খোলস ছেড়ে বেরোচ্ছেন। তো বর্তমানে দাঁড়িয়ে নিউজিল্যান্ডের একটি মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে রয় কৃষ্ণা নিজেই জানিয়েছেন যে তিনি সামনের সিজনে তার পুরনো গন্তব্য, যেখান থেকে তিনি খেলা শুরু করেছিলেন, সেই নিউজিল্যান্ডে কিন্তু তিনি ফিরে যেতে চান। এবং বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে সেই মিডিয়া অনুসারে আর কি, যে অকল্যান্ড থেকে, মানে নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে কিন্তু একটা টিম পরবর্তী সিজনে, নেক্সট সিজনে এ লিগে অংশ নিতে চলেছে। যেমন ওয়েলিংটন ফিনিক্স নিউজিল্যান্ডের ক্লাব হয়েও তারা কিন্তু এ লিগে খেলে, তেমনই কিন্তু এ লিগে আর একটা ক্লাব নিউজিল্যান্ড থেকে, অকল্যান্ড বেসড ক্লাব অকল্যান্ড থেকে তৈরি হতে চলেছে, সেই টিমটা কিন্তু অংশ নিতে চলেছে। এবং যেরকমটা জানা যাচ্ছে সেই টিমটার নাম হতে পারে অকল্যান্ড সিটি রোভার্স। তো টিমটা কিন্তু নতুন তৈরি হচ্ছে, সামনের সিজনে এ লিগে অংশ নেবে। তো সেই টিমে কিন্তু যাবার ইচ্ছা প্রকাশ করেছেন রয় কৃষ্ণা এবং সম্ভাবনা যা তিনি সামনের সিজনে কিন্তু আইএসএল ছাড়বেন এবং সেই টিমেই কিন্তু যোগ দিতে চলেছেন। এই রকমই আপডেট কিন্তু বর্তমানে আছে। তো এইটুকুই রয় কৃষ্ণাকে নিয়ে। এখন তো তিনি খেলবেনই, উড়িষ্যার সাথে আছেন, উড়িষ্যার সাথে চুক্তি শেষ হওয়ার পরেই কিন্তু তিনি সেই ক্লাবে যোগ দেবেন, এইরকমই আপডেট রয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।